সম্ভবত এই আসরের সবচেয়ে আন্ডার পাওয়ার্ড গ্রুপ। ইউরোর এই গ্রুপ থেকে যে কোনো দলেরই নকআউটে ওঠার সম্ভাবনা রয়েছে। গ্রুপের সবচেয়ে বড় পাওয়ার হাউস বেলজিয়াম বর্তমানে একরকম ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছে। তাদের গোল্ডেন জেনারেশনের যুগ শেষ হয়েছে কাতার বিশ্বকাপেই, যেখানে গ্রুপ পর্বেই বাদ পড়ে তারা। এরপর ম্যানেজার রবার্তো মার্টিনেজ বরখাস্ত হন, অবসর নেন ইডেন হ্যাজার্ড সহ দলের বেশ কয়েকজন তারকা। নতুন কোচ ডমিনিকো তেদেস্কো আরেকটি ট্যালেন্টেড প্রজন্মকে ইন্টিগ্রেট করছেন তার দলে। লুকাকু ডিব্রুইনাদের সঙ্গে ডোকু ওনানার মতো নতুনদের নিয়ে গড়া এই দল বাছাই পর্বে অপরাজিত থেকে ইউরোতে এসেছে। এখনও আক্রমণ ভাগই বেলজিয়ামের সবচেয়ে বড় শক্তির জায়গা। ফ্রন্টম্যান রোমেলো লুকাকু ইউরোর বাছাই পর্বে সর্বোচ্চ গোল করেছেন। তার সঙ্গে উইঙ্গাররাও দারুণ এফিশিয়েন্ট। মিডফিল্ডেও যথেষ্ট ভারসাম্য খুঁজে পেয়েছে বেলজিয়াম। ম্যানেজারের সঙ্গে বিরোধের জন্য দলে নেই কোর্তোয়া, যাকে আপনি বিশ্বের শ্রেষ্ঠ কিপার বলতে পারেন। বেলজিয়ামের রক্ষণের অবস্থাও খুব একটা সুবিধার না। খেলোয়াড় হিসেবে পেশাদার ফুটবল একদমই খেলেননি, কিন্তু ম্যানেজার হিসেবে তিনি যথেষ্ট আধুনিক। শালকে লাইপজিগের মতো ক্লাব ম্যানেজ করেছেন। ডাটা কেন্দ্রিক অ্যাপ্রোচ ও হাই ইন্টেন্সিটি ফুটবলে বিশ্বাসী। তার ট্যাকটিক্স ইউরোতে চমক দেখাতে পারে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
গ্রুপের একমাত্র দল যাদের টুর্নামেন্ট জেতার ইতিহাস রয়েছে, কিন্তু 1976 সালে যখন তারা ইউরো জিতেছিল তখন দেশটির নাম ছিল চেকোস্লোভাকিয়া। 93 দেশভাগের পর 20 বছর ইউরোতে কোয়ালিফাই করেনি স্লোভাকিয়া। তবে 16-র পর এ নিয়ে টানা তৃতীয় ইউরোতে খেলছে তারা। নতুন ম্যানেজার কালজোনার অধীনে তাদের এই দলও যথেষ্ট স্পিরিটেড ফুটবল খেলছে। রক্ষণ ও মিডফিল্ডের প্রায় খেলোয়াড়ই দীর্ঘদিন এই দলে খেলছেন। নিজেদের রোল নিয়ে তারা ভালোই সচেতন। সামনে কোনো বিশ্বস্ত গোল স্কোরার নেই। ইউরো বাছাইয়ে স্লোভাকিয়ার কেউ 3টির বেশি গোল পায়নি। 15 বছর সহকারী কোচ থাকার পর একসাথে দুটি প্রধান কোচের দায়িত্ব পেয়ে বসেন এই ইতালিয়ান। গত মৌসুমে এই জাতীয় দলের পাশাপাশি নাপোলিকেও ম্যানেজ করেছিলেন তিনি। স্লোভাকিয়ার প্রথম বিদেশি কোচ হিসেবে শুরুতে একটু তোপের শিকার হলেও দেশবাসীর মন জয় করে নিয়েছেন। এর আগে 5বার ইউরোতে খেললেও মাত্র একবারই গ্রুপ পর্ব পেরিয়েছে রোমানিয়া। গিওর্গি হাজিদের সেই যুগের পর দীর্ঘদিন ইরেলেভেন্ট ছিল রোমানিয়া। তবে তাদের নতুন প্রজন্ম আবার সুর তোলা শুরু করেছে। গত ইউরো ও সর্বশেষ দুই বিশ্বকাপ দর্শক হিসেবে দেখার পর আবার ইউরোপের বড় আসরে ফিরেছে এই দলটি। সোনালী প্রজন্মের মতো তুখোড় না, তবে এই দলও ডিসেন্ট ফুটবল খেলছে। বলের দখল তেমন রাখতে না পারলেও কাউন্টার এটাকে বেশ ভয়ঙ্কর রোমানিয়া।
প্রতিপক্ষের শক্তিমত্তার কথা চিন্তা করে হয়তো প্রায় সময় রক্ষণশীল সেটআপে খেলে রোমানিয়া, যেখানে চাইলেই তাদের ডমিনেট করা সম্ভব। কিংবদন্তি রোমানিয়ান কোচ অ্যাঙ্গেল ইয়র্দনেস্কোর ছেলে এডওয়ার্ডো রোমানিয়ান ফুটবলে বেশ রেসপেক্টেড একজন ম্যানেজার। 2021 সালে ঘরোয়া লিগ জেতার পর জাতীয় দলের দায়িত্ব নিয়ে দেশকে আবার ফিরিয়েছেন বড় আসরে। এ নিয়ে টানা চতুর্থ ইউরোতে অংশগ্রহণ করছে ইউক্রেন। গত ইউরোতেই তারা কোয়ার্টার খেলেছে, যা এই টুর্নামেন্টে তাদের সর্বোচ্চ সাফল্য। কিন্তু সাম্প্রতিক সময়ে যুদ্ধের জন্য দেশের লিগ ফুটবল বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতীয় দলও গত 1.5 বছরে দুবার ম্যানেজার বদলেছে। তবে দিন শেষে যুদ্ধক্ষেত্রের মতো ফুটবল মাঠেও আত্মসমর্পণ করেনি ইউক্রেনীয়রা। দেশকে একটি স্মরণীয় টুর্নামেন্ট উপহার দেওয়ার পণ নিয়েই এবার জার্মানিতে আসছেন জিনচেঙ্কোরা। রোমানিয়ার মতো এই দলের আক্রমণও কাউন্টারের উপর নির্ভরশীল। রক্ষণশীল ফুটবল খেললেও বর্তমান কোচের অধীনে 10 ম্যাচের মধ্যে মাত্র 3টিতে ক্লিনশিট রেখেছে ইউক্রেন। রক্ষণ তাদের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। খেলোয়াড়ি জীবনে ডিনামো কিয়েভে শিপচেঙ্কোর সঙ্গে খেলেছেন, জিতেছেন অসংখ্য শিরোপা। পরে ম্যানেজার হিসেবেও ডিনামোকে জিতিয়েছেন 2টি লিগ শিরোপা। জাতীয় দলের দায়িত্ব নিয়েও প্রথম অ্যাটেম্পটেই দলকে ইউরোতে এনেছেন।